পোলের গোড়াতে একদমই ঢালাইয়ের কাজ চলছে। তো লাইনে পুরো একদম ইলেকট্রিক পোল ঢালাই চলছে, দেখতেই পাচ্ছেন। একদমই কাজ কমপ্লিট করতে করতে অনেকটাই চলে এলো। কিছুক্ষণ আগে এখানে ঢালাইয়ের কাজ সমাপ্ত হলো। তো ইলেকট্রিক পোল ঢালাই আজকের মতো এই পর্যন্ত, মানে পুরো সেই কুর্মিতলা রেলগেট থেকে পুরো 350 মিটারের মতো চলে এসছে এদিকে। আর গতকাল থেকে কিন্তু আরও গতিতে ঢালাই হবে। সমস্ত ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট রেডি হয়ে গেলে এদিকে ঢালাইয়ের গতি আরও বৃদ্ধি পাবে। তো দেখতে পাচ্ছেন নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট থেকে যে ইলেকট্রিক পোল ঢালাইয়ের কাজ চলছিল, সেই ঢালাইয়ের কাজ কিন্তু অনেকটাই দ্রুত গতিতে চলছে। তো লাইনে একদমই সেই কাজ, লাইনের সেই দ্রুত কাজ কিন্তু একদমই আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো একদম কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই। তার মধ্যে আপনাদের আমি আপডেট দেওয়ার জন্য কিন্তু আজকে একদম চলে এলাম। দেখতেই পাচ্ছেন এদিকে যে ইলেকট্রিক পোলের ঢালাই এই সামনের দিকে দেখাবো। এদিকে যে কটা মানে বাকি ছিল আর কি, এদিকে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই টানা পোল, এটা কিন্তু বাকি আছে। সঙ্গে এখানে পোলটা পুরো ঢালাই কিছুক্ষণ আগে কমপ্লিট করে তারা কিন্তু গেল। তো সামনে ওখানে আরও কিছু পোল আছে যেগুলো ঢালাই কমপ্লিট হয়েছে, সেগুলো আমি দেখাবো আপনাদের। লাইনের প্যাকিংয়ের কাজ, এছাড়াও লাইনের প্রচুর যেমন লাইনকে অ্যালাইনমেন্ট করা, জ্যাক দিয়ে সোজা করা, সব অনেক কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। আর তার সঙ্গে এদিকে সামনে দেখতে পাচ্ছেন ওই যে পোলগুলো, এই সমস্ত পোলও কিন্তু ঢালাই কমপ্লিট করা হয়েছে। এই দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু একদম সেই যে ঢালাই, ইলেকট্রিক পোল ঢালাইয়ের কাজ সমাপ্ত হয়েছে। এই যে ইলেকট্রিক পোলকে ঢালাই করা দেখতেই পাচ্ছেন, পাশে যে বালি রাখা ছিল আর কি, সেই তা দিয়ে পুরোপুরি একদম সেই যে ঢালাইয়ের কাজটা সমাপ্ত করা হয়েছে। এখানেও ঢালাই কমপ্লিট, খুব শীঘ্রই লাইনের ঢালাই সমাপ্ত হয়ে যাবে, দেখতেই পাবেন। আর সামনে ট্রেন আসছে, একদমই শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ঢুকছে, দেখতেই পাচ্ছেন। একদম অপূর্ব সুন্দর দৃশ্য। নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট থেকে যেদিক থেকে লাইনটা ভাগ হচ্ছে, একদম এখান থেকে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর কিভাবে এই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে দেখতে পাবেন। লালগোলা শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার মুর্শিদাবাদ স্টেশন পার করে আর জিয়াগঞ্জ স্টেশনের দিকে ছুটছে। তো এই লাইনের বিভিন্ন কাজের আপডেট আমি আপনাদের দিচ্ছি। সঙ্গে এই যে ইলেকট্রিক পোলের গোড়াতে ঢালাইয়ের কাজ সমাপ্ত হয়েছে, সেই আপডেটটাও কিন্তু আপনাদের দিয়ে দিলাম। তো এর আগের দিন সেই কুর্মিতলা গেট পর্যন্ত 4টে কমপ্লিট হয়েছিল, তারপরে আজকে কিন্তু অনেকটাই রেডি হয়েছে। তো সামনের দিকে যতটুকু কাজ কমপ্লিট বাকি ছিল সেটুকু শরীফুল দা বলছেন নসিপুর ব্রিজের দিকে যাবেন নাকি? একদমই ব্রিজের দিকে ওখানে গিয়ে একদম লাইভ দেখাবো, মানে এইভাবে লাইভ চালিয়ে ব্রিজের দিকে যাবো না, একদমই ব্রিজের কাছে গিয়ে লাইভে আসবো, তখন আপনারা যুক্ত হবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো সেই যে এখানেও কিন্তু যে পোলের ঢালাই, সেই ঢালাই কমপ্লিট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে যে পোল, এই যে পোল, পোলের গোড়াতে পুরো একদম ঢালাই কমপ্লিট। পোলের ঢালাই এখানে পুরো সেই যে কালভার্ট, কুর্মিতলা রেলগেট পার করে এসে যে নসিপুর ব্রিজের দিকে আসতে যে কালভার্ট প্রথম পড়ে, যেটা আর কি যে নিচ থেকে যাওয়া আসা করা যায়, সেই কালভার্টের নিচে এইখানে ওপরে দেখতে পাচ্ছেন ঢালাই কমপ্লিট হয়েছে। এই পর্যন্ত ইলেকট্রিক পোলের ঢালাইগুলো কমপ্লিট করে নেওয়া হয়েছে। এখানে টানা পোল, টানা পোলের ঢালাইও কমপ্লিট হয়েছে। সাইডে যে লেভেল ক্রসিং গেট, সেই যে লেভেল গেট আর কি, এই যে আন্ডারপাস থেকে নিচ থেকে যাওয়ার জন্য গেট, এই যে দেখতে পাচ্ছেন গেটে রং করার কাজ চলছে। লাইন কমপ্লিট করার আগে কিন্তু এই সমস্ত কাজগুলো আর কি রেডি করে নেওয়া হচ্ছে। ওই দূরে ওখানে গেট, সেখানেও কিন্তু এরকম রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুপাশে একদম দ্রুত কাজ চলছে নসিপুর লাইনে, একদম অসাধারণ সেই কাজের গতি একদমই দেখতেই পাচ্ছেন। আর ওই কালভার্ট পার করে কালভার্টের দিকে কিন্তু আরও একটা সেই যে পোল, আরও একটা পোল ওদিকে দেখবো, ওখানে গিয়ে পুরো কতটা কাজ একদমই কমপ্লিট করে নেওয়া হলো। সেই নসিপুর লাইনের কাজের গতি আপনারা দেখতেই পাচ্ছেন, মোটামুটি কাজ কিন্তু ভালোই গতিতে হচ্ছে। তো আশা করা যায় খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। ইউটিউব থেকে অনেকে রয়েছেন, আব্দুল ওয়াহিদদার সঙ্গে থাকো। Sapta Sarkar hi hello, SB official hi দাদা, চলে আসলাম একদম। Arjun Haldar, line packing machine কবে আসবে? খুব শীঘ্রই চলে আসবে। কাজ কতটা হলো? কুর্মিতলা রেলগেট পার করে প্রায় 400 মিটার বেরিয়ে গেছে। উত্তম কুণ্ডু হ্যালো। আমঘাটার আপডেট কি? সৌরভ দা বলছেন অবশ্যই আপডেট নিয়ে আসবো। আমঘাটায় গত পরশু একদম ইয়ে পাথর পড়েছে আবার। লাইন প্যাকিং মেশিন কবে আসবে? আসবে। আব্দুল ওয়াহিদ বলছে ভিডিও কোয়ালিটি ভালো ভালো। সুকান্ত মজুমদার দাদা, নসিপুর ব্রিজ পার করে আজিমগঞ্জ থেকে 3টি পোল বাকি ছিল, ওই পোলগুলো কি বসানো হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। অগ্নিমান ব্যানার্জি হাই দাদা রয়েছেন সঙ্গে। শান্তিপুর কৃষ্ণনগর ডবল লাইন হবে? হ্যাঁ, শান্তিপুর কৃষ্ণনগর যে ডবল লাইন আস্তে আস্তে কিন্তু হয়ে যাবে। তো সেই ডবল লাইনের যে ভিডিওটি আমি করেছিলাম, তো সেই ডবল লাইন হওয়ারই পথে, কারণ ওইদিকে কিছুটা এগিয়ে গেলে পরবর্তী টাইমে লাইনের প্রয়োজনীয়তা বুঝে আরও ধীরে ধীরে ডবল লাইন কিন্তু কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে। মিলন খান দারুণ দারুণ। জয় মিত্র লাঞ্চ করেছে, একদমই লাঞ্চ করে বাড়ি থেকে এলাম, দেখতেই পাচ্ছেন। Mohan Singh good afternoon, good afternoon. Nasipur লাইনের এই দেখতেই পাচ্ছেন। রকিদা বলছেন ঢালাই কমপ্লিট করতে কতদিন সময় লাগবে? কমপ্লিট হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। এই নসিপুর লাইনের এই যে ইলেকট্রিক পোল, গতকাল থেকে কিন্তু 20টা 25টা করে ঢালাই কমপ্লিট করবে পোলের। তো লাইন দিয়ে 20টা পোল মানে অনেক পোল, মানে ব্রিজের কাছাকাছি পৌঁছে যাবে, অর্ধেকটা পার করে দেবে পুরো।
20টা পোল ঢালাই করা মানে অনেকটা পার হয়ে যাবে। ঢালাই কমপ্লিট হতে কতদিন সময় লাগবে? বেশি সময় লাগবে না, দেখতে পাবেন কমপ্লিট হয়ে যাবে। তো অনেকেই দেখতেই পাচ্ছেন এখানে সেই যে নসিপুর লাইন ইলেকট্রিক পোল ঢালাইয়ের কাজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই যে ইলেকট্রিক পোল ঢালাই করে দাদারা কিন্তু একদমই এখন কিছুক্ষণ আগে কিন্তু তাদের কাজ সমাপ্ত করে বেরিয়ে গেল। একদমই দেখতে পাচ্ছেন সেই লাইনকে স্ট্রেট করে সেই ঢালাই ধীরে ধীরে কিন্তু কমপ্লিট করে নিচ্ছে। তো বাকি থাকা কাজগুলো ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সমস্ত কাজের আপডেট পেয়ে যাবেন। বাবু মোল্লা, হাই দাদা, একদমই দাদার সঙ্গে থাকবেন আর লাইভ সেশন শেয়ার করবেন। যারা যেখান থেকে দেখছেন একদমই লাইভ সেশনটি শেয়ার করবেন এবং অবশ্যই লাইভ সেশন লাইক করবেন। তো দেখতেই পাচ্ছেন নসিপুর লাইনে সে যে ইলেকট্রিক পোল কিন্তু একদমই ঢালাই করে জাম্প করার কাজ চলছে। সেই ঢালাই করে পোলকে জাম্প করে দেওয়া এবং সঙ্গে পুরো দেখতে পাবেন সম্ভবত আগামীকাল থেকে কিন্তু সেই যে সমস্ত ইনস্ট্রুমেন্ট এই পোলের সঙ্গে লাগবে আর কি, সেই ফিঙ্গার থেকে শুরু করে ক্যান্টিলিভার সমস্ত কিন্তু আমার মনে হচ্ছে গতকাল থেকে আবারও কিন্তু ফিটিংসের কাজ শুরু হয়ে যাবে। সৌভিক ব্যানার্জি, ওইচি কেবিল কবে লাগাবে? একদমই সেই তার ইনস্ট্রুমেন্টগুলো লাগিয়ে নেবে আগে, তারপরে লাস্ট স্টেপ ওইচি লাগবে। ইলেকট্রিক পোলের গোড়ায় লেবেল করে ঢালাই হয়েছে, এরপর তো উঁচু করে ঢালাই হবে, জল না জমে। একদমই তাই, আগে সেই কালো কালারের রং হবে, মানে সেই রং করে নেওয়ার পরে কিন্তু তারপরে সেই উঁচু করে সেই ঢালাইটাও হবে, দেখতেই পাবেন। তো সেই আপডেট দেখতেই পাচ্ছেন, লাইন দিয়ে এদিকে পুরো একদম ঢালাই কমপ্লিট হতে হতে সামনের দিকে আসছে নসিপুর ব্রিজ। এই সোজা গেলে কিন্তু কুর্মিতলা রেলগেট দিয়ে একদমই চলে যাবে লাইন ধরে পুরো মুর্শিদাবাদ স্টেশন। আর এই যে দেখতেই পাচ্ছেন ঢালাই কমপ্লিট করছে, এই ঢালাই করে করে একদম সামনের দিকে এগোচ্ছে। এদিকটা নসিপুর ব্রিজ, এইখান থেকেও কিন্তু 4টে পোল ঢালাই কমপ্লিট, এদিক থেকেও এই জায়গা থেকে 4টে পোল ঢালাই সামনের দিকে কমপ্লিট হয়েছে। দেখতে থাকুন একদমই নসিপুর ব্রিজের দিকে যেতে পুরো এইদিকে ঢালাইগুলো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আগামীকাল দেখতে পাবেন ব্রিজের কাছে পৌঁছে যাবে। হাওড়া সাইডে আরও দুটো থ্রি ফেজ আসলো ইএমইউ, একদম ইস্টার্ন রেলওয়ের জন্য খবর পেলাম একদমই। তো লাইভে যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন নসিপুর লাইনের সমস্ত ইলেকট্রিক ওয়েচি মাস্ট, সেই মাস্টের পুরো একদম গোড়ায় জাম্প করার কাজ চলছে। তারপরে কিন্তু ওয়েচিতে একদমই সমস্ত তার ইনস্ট্রুমেন্টগুলো লাগিয়ে দেওয়া হবে, সমস্ত ইনস্ট্রুমেন্ট চলে এসছে। নুরালি, ট্রেন কবে চলবে? আর একটা মাস অপেক্ষা করুন, সব জানতে পেরে যাবেন, এক মাস। সামনে লাইন দিয়ে এখানে সমস্ত এই যে গোড়াগুলো জাম্প করা হয়েছে, সেই গোড়া দেখতেই পাচ্ছেন একদম পুরো কিভাবে ঢালাই করে কমপ্লিট করে দেওয়া হয়েছে লাইন দিয়ে। ব্রিজের কাছে যাব, ব্রিজের ওখান থেকে আপনাদের আপডেট দেবো। ব্রিজের কাছে চলছে গার্ডরেল ফিটিংস করার কাজ, আরও ছোটোখাটো বিভিন্ন কাজকর্ম চলছে ব্রিজের কাছে। ব্রিজে অতি দ্রুত বিভিন্ন কাজকর্ম চলছে, সেগুলোর আপডেট আসবে। আর সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন সেই কালভার্ট গেট সমস্ত জায়গা কিন্তু রেডি করা হচ্ছে, রং করা হয়েছে এগুলো। আর ওই যে ওই দূরে ওই যে গেটটা দেখতেই পাচ্ছেন, লেভেল, সেই লেভেল ক্রস, ওই লেভেল ক্রস লেভেল কিন্তু একদমই রং করে পরিষ্কার করা সমস্ত কাজ চলছে। মানে সিআরএস কমপ্লিট হবে খুব শীঘ্রই। সিআরএস এর জন্য কিন্তু এই সমস্ত কাজগুলো রেডি করে নিতে হয়, সেই কারণে এই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করা চলছে। তো লাইনে অসাধারণ সুন্দর কাজ চলছে, সেই কাজ আপনাদের সঙ্গে একদমই শেয়ার করার চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন টানাপোল কমপ্লিট, এই যে টানাপোলগুলো বসিয়ে দিয়ে সেই টানাপোলেরও কিন্তু ঢালাই রেডি হয়ে গেছে। অন্তুদা আছে সঙ্গে, হাই রামেন্দা একদমই। সৌরভদা বলছে আমঘাটা কৃষ্ণনগর কবে হবে আর শান্তিপুর ডবল লাইন, সমস্ত আপডেট পেয়ে যাবেন আস্তে আস্তে। পাশের লাইনের পাশে জঙ্গলগুলো কাটা হয়েছে নাকি আবার? হ্যাঁ, লাইনের পাশে জঙ্গলগুলো এই যে যেমন এই সাইডে যে জঙ্গল ছিল সব কিন্তু কেটে দেওয়া হচ্ছে, ধীরে ধীরে সাইডে সরিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত জংলা সমস্ত কিন্তু একদম পরিষ্কার করার কাজ চলছে। সামনে একদমই লাইন দেখতেই পাচ্ছেন, এই যে ঢালাই ঢালাই কিভাবে কমপ্লিট করে নিয়েছে, একদম সুন্দর ঢালাই কমপ্লিট করার কাজ চলছে। ঢালাই কি কমপ্লিট অন্তুদা বলছেন? না, ঢালাই একদম পুরো কমপ্লিট না। নসিপুর ব্রিজ পৌঁছতে কিন্তু সম্ভবত আগামীকাল ব্রিজের কাছাকাছি পৌঁছে যাবে ঢালাই। আগামীকাল নসিপুর ব্রিজের কাছাকাছি পৌঁছে যাবে ইলেকট্রিক পোলের ঢালাই। আর যারা লাইভ সেশন দেখছেন অবশ্যই লাইভ সেশনটি শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনাদের পুরো সেই সুন্দর আপডেট আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। Murshidabad to Sealdah 160 trial run হয়েছে, জানা নেই, হতে পারে। মুর্শিদাবাদ থেকে শিয়ালদা 160 জানি না। সমস্ত খবর দেবেন, একদমই দেবো নূরদা। পোল সব বসিয়েছে, হ্যাঁ পোল বসানো পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছেন পরশুর দিকে ভিডিওগুলোতে দেখলাম ব্রিজে কিছু কিছু রিপিটগুলো মরচে ধরে নষ্ট হয়ে গেছিলো, সেগুলো নতুন রিপেয়ারিং করে লাগাচ্ছিল। নতুন রিপিটগুলো লাগানো হয়েছে একটু, নতুন রিপিটগুলো লাগানো হয়েছে, হ্যাঁ অবশ্যই নতুন রিপিট লাগানো চলছে। লাইভ দেখাবেন, একদমই দেখানোর চেষ্টা করবো। আজকেই যাচ্ছি ব্রিজের কাছে, প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো পিকনিক চলছে পুরো, কি বলবো 5-6টা কিন্তু একদমই সেই টিম, তারা কিন্তু এত পরিমাণে সাউন্ড মানে ওখানে বাজছে, তাও লাইভ করা ওখানে খুব সমস্যা হয়ে যায়। 130 125 হয়েছে, একদমই তাই আব্দুল্লাহ ঠিক বলেছেন। ইএনটি বেঙ্গলি পয়েন্টের কাজ কত দূর হলো? পয়েন্টের কাজটা কিন্তু একদমই পুরো রেডি করে নেওয়া হয়েছে, ধীরে ধীরে পয়েন্টের কাজগুলো কমপ্লিট করে দেওয়া হবে। পয়েন্টের কাজ কিন্তু একদম ওইভাবে একদিনে কমপ্লিট হবে না, শোনা গেছে রাত্রে মাঝে মাঝে তারা ব্লক নেবে ও ধীরে ধীরে কমপ্লিট করবে, ব্লক নিয়ে নিয়ে পয়েন্টের কাজটা কমপ্লিট করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন সেই ঢালাইয়ের কাজ একদমই কমপ্লিট, মানে সেই নসিপুর ব্রিজের দিকে আসতে এই পর্যন্ত, কুর্মিতলা রেলগেট থেকে 400 মিটার। আর তারপরে বাবুদা বলছেন ভেরি নাইস একদমই। আর তারপরে কিন্তু একদম এখান থেকে নসিপুর ব্রিজ পর্যন্ত যেতে কি নাম, পাঁচকড়ি নাকি পাঁচকড়ি? আমঘাটা দেখান। অবশ্যই আমঘাটা সাইডে আপডেট খুব শীঘ্রই দেবো। পয়েন্টের কাজে লাইভ আপডেট, পয়েন্টের কাজটা রেডি করে নিয়ে এখন ব্রিজের উপরে দ্রুত কাজ চলছে, সেই গার্ডরেল বসানো, সেই লাইভ আমি আসছি ওখানে, ব্রিজের ওখান থেকে লাইভে আসবো। আর এই লাইনের পুরো বিভিন্ন কাজ সেগুলোও কিন্তু কমপ্লিট চলছে। লাইনে ওই দূরে ওখানে আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। আব্দুল ওয়াহিদা বলছেন লাইভ কোয়ালিটি অনেক ভালো হয়েছে আপনার আগের থেকে। একদমই চেষ্টা করছি আপনাদের জন্য, কোয়ালিটি ভালো না হলে কিন্তু দেখে সেই লাইভের রিচও থাকে না, সে কারণে কোয়ালিটি একটু ইমপ্রুভ করার চেষ্টা হচ্ছে। আজিমগঞ্জ সাইডে দেখান, অবশ্যই আজিমগঞ্জের দিকে যাব, ব্রিজের কাছে, সেখান থেকে আপনাদের আপডেট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সেই ইলেকট্রিক পোল, পোলের গোড়াতে একদম ঢালাইয়ের কাজ চলছে। যত ইলেকট্রিক পোলগুলো রয়েছে সমস্ত গোড়াতে এইভাবে ঢালাই করতে করতে পুরো ব্রিজের দিকে যাচ্ছে। সামনে ওইদিকে আপনাদের দেখিয়ে এলাম। দাদা এত দেরি করে এলে হবে, রাজীব দা বলছেন। অসুবিধা নেই, আপনাদের জন্য আপডেট আমি দিয়ে দেবো, কোনো রকম চিন্তা নেই। বিশেষ কোনো কাজ হলে সেটা সবার আগে পেয়ে যাবেন, চাপ নেই। কিন্তু এই সমস্ত কাজগুলো চলছে, যখন ক্যান্টিলিভারগুলো লাগানো হবে উপরে তখন কিন্তু আপনারা দেখতে পাবেন। আর নসিপুর ব্রিজের জন্য সমস্ত ক্যান্টিলিভার, এছাড়াও ফিঙ্গার A to Z কিন্তু চলে এসছে, একদমই খুব শীঘ্রই দেখতে পাবেন, লাগানোর কাজও শুরু হয়ে যাবে দ্রুত। লাইনের বিভিন্ন কাজকর্ম একদমই অতি দ্রুত চলছে, সেই সুন্দর কাজ আপনাদের সঙ্গে দেখানোর জন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ, ব্রিজের দিকে এই যে ইলেকট্রিক পোল, সমস্ত ইলেকট্রিক পোলের গোড়াতে ঢালাই কিন্তু অলরেডি এই যে এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। নসিপুর ব্রিজের দিকে আসতে এই পর্যন্ত ঢালাইয়ের কাজটা কমপ্লিট। আর ওইখানে টানা পোলটা করা হয়নি, মানে শোনা গেল তাদের মুখ থেকে যে আগামী কাল থেকে তারা 20 থেকে 22টা করে ইলেকট্রিক পোল একদিনে ঢালাই করবে। তার মানে ব্রিজ পৌঁছতে বেশি সময় লাগবে না। আনন্দদা বলছেন নৈহাটির ট্রায়াল রান কত, কেউ জেনে থাকলে অবশ্যই বলো। নৈহাটি থেকে শিয়ালদা। তো লাইন, সেই লাইনের আশপাশে সুন্দরভাবে কমপ্লিট করা হচ্ছে, ধীরে ধীরে লাইন কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাবেন। ওখানে সামনে দেখাবো, ওইখানে আবারও নিয়ে এসে পুরো রেডি করা হয়েছে, মানে ওই যে পাথর, তারপরে বালি তো পাশে রয়েছে, পাথর নিয়ে এসে রাখা হয়েছে, সিমেন্ট নিয়ে এসে এখানে ঢালাই করা চলে। কিভাবে ঢালাই হয় এমন কিছু কিন্তু বিরাট কিছু না এখানে ঢালাই করা, কারণ কমপ্লিট হয়েই আছে। ফাউন্ডেশনের সময় লাগে, কিন্তু এইগুলো করতে সময় লাগে না। দাদা আপনি প্রত্যেক দিন লাইভে আসবেন, শরীফুল দা বলছেন, একদম ধন্যবাদ, চেষ্টা করবো আপনাদের জন্য আসার। Beldanga railway station ticket counter হচ্ছে, তার আপডেট দেন প্লিজ। কতদূর কমপ্লিট হলো একটু জানাও। টিকিট কাউন্টার বিল্ডিংটা কতদূর কমপ্লিট হয়েছে একটু জানাও।
রাজু মোহাম্মদ দা বলছেন হ্যাঁ, একদমই সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট থেকে পুরো এইদিকে দেখতে পাচ্ছেন কুর্মিতলা রেলগেট থেকে এই সাইডে ইলেকট্রিক পোল ঢালাই, ওই যে পোলটা দেখতে পাচ্ছেন ওই পোল পর্যন্ত কমপ্লিট। ওই পোল পর্যন্ত লাইভ কমপ্লিট করে দিয়ে একদম এইখানে রাখা হলো। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মানে সেই পাথরগুলো নিয়ে এসে আনলোডিং করলো এরকম লাইন দিয়ে। পুরো কালকে প্রায় 20 থেকে 22টা পোল এরকম কমপ্লিট করবে জানা গেছে তাদের থেকে। এভাবে ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ, সেই কাজের আপডেট আপনাদের সঙ্গে। নসিপুর ব্রিজের ট্রায়াল রান কত? এখনও ট্রায়াল রানই হলো না, ট্রায়াল রান কত বলছেন দাদা? লাইভের টাইমগুলো আগে থেকে দিয়ে দেবেন, জয়দীপ দা বলছে। চেষ্টা করব দাদা। কেএনজি টু লালগোলা রুটের কি আর নিউ ট্রেন দেবে না সেটা আমার জানা নেই, তবে নতুন ট্রেনের আশা আপনারা এই লাইনে করুন, কারণ এই লাইনে ট্রেন আসলেই কিন্তু মুর্শিদাবাদ একদমই স্টেশন, বহরমপুর স্টেশন, এগুলো সমস্ত পেয়ে যাবে, বেলডাঙ্গা স্টেশন, চাপ নেই। এই লাইনে ট্রেন যখনই দেবে। আর ওই লাইনে ট্রেন কিন্তু আছে, খুব একটা যে বিরাট সমস্যা তা নয়। এই লাইন থেকে কিছু ট্রেন বাড়লেই কিন্তু ওই লাইনের চাপটা কমে যাবে। তো তার মানে এই লাইনে কিছু ট্রেন চলে এলে ওই লাইনের চাপটা কমে যাবে, সুবিধা হবে। তো এই যে নসিপুর লাইন, লাইন জুড়ে একদম বিভিন্ন কাজকর্ম চলছে, সেই কাজ একদম তার মাঝে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। পুরো অন্তুদা বলছেন এই লাইন কি ডবল লাইন হবে? প্রয়োজন মনে করলে রেল করতেই পারে, পরবর্তী দিনে, আগে লাইনটা চালু হোক। বিশ্বজিৎ দা বলছেন কৃষ্ণনগর, অবশ্যই আপডেট নিয়ে আসবো। দারুণ ইনফরমেশন, ধন্যবাদ। তো এই কাজের আপডেট দেখতেই পাচ্ছেন। দাদা এবার একটা ট্রেন যাবে লালগোলা রুটে, বুঝতে পারছি না কি বলছো। এই দেখতে পাচ্ছেন এখানে পুরো এখান থেকে শুরু হবে মানে আগামীকাল পুরো সমস্ত লাইন জুড়ে এখানে যে এই যে পোলগুলো রয়েছে সেই পোল ঢালাই কমপ্লিট করার কাজ। রানাঘাট থার্ড লাইন আপডেট অবশ্যই নিয়ে আসবো পরবর্তী টাইমে। লাইন দিয়ে কাজ চলছে। আর ওইখানে এই যে ট্র্যাকের যে পুরো উঁচু নিচু আপ ডাউনগুলো মেজারমেন্ট করে রেডি করার কাজ করছিল ওখানে, তো সেই কাজটাও কিন্তু লাইনে চলছে। কাজ কোনো রকমই কাজ থেমে নেই, কাজ চলছে দ্রুত গতিতে। লাইনের বিভিন্ন কাজকর্ম একদমই অতি দ্রুত গতিতে চলছে। নিমাই সরকার বলছেন আইরন ব্রিজ কত দূর হলো? আয়রন ব্রিজের কাজ আরও ফাস্ট। শিয়ালদা প্যাসেঞ্জার যাবে এখন জিয়াগঞ্জে আছে, একদমই দেখিয়ে দেবো।
ইলেকট্রনিক লাইন মুর্শিদাবাদ সাইডে টলিবেডের গাঁথনি এদিকে হবে না, টলিবেডের গাঁথনি সব জায়গায় হয় না। যেখানে মাটি দিয়ে অলরেডি টলিবেডের জন্য প্রচুর মাটি দিয়ে মানে জায়গাটা রেডি করা থাকে, সেখানে টলিবেডের জন্য সেরকম গাঁথনি করতে হয় না। শুধুমাত্র যেখানে টলিবেড দাঁড় করানোর মানে সেই মাটি দেওয়া নেই আগে থেকে, প্রচুর মাটি এখন ধরাতে গেলে আর সেখানে দাঁড়াবে না, সেইখানে কিন্তু টলিবেডের গাঁথনিগুলো মানে আর কি করা হয়েছিল। যেমন আজিমগঞ্জের সাইডে দেখতে পেয়েছিলেন। আমঘাটা লাইন কি ব্যাপার? আমঘাটা লাইনে আপডেট দেবো। গত পরশু আমঘাটা লাইনে পাথর পড়েছে, বলে দিলাম আপনাদের যে গত পরশু আমঘাটা লাইনে আবারও পাথর ফেলা হয়েছিল। আমি এর আগের দিন যে পাথর ফেলার আপডেট দেখিয়েছিলাম, ওই পর্যন্ত পাথর ফেলার পরে গত পরশু আবারও আমঘাটা লাইনে বেশ পাথর পড়েছে। তারপরে সামনে এদিকে আমি দেখানোর চেষ্টা করছি, এই সাইডে পুরো সেই ইলেকট্রিক পোলগুলো একদম পরপর পরপর বসে আছে, দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে ওখানে কাজ চলছে লাইনে, পুরো লাইনের বিভিন্ন কাজকর্ম অতি দ্রুত চলছে। এসবি বলছেন দাদা বেলডাঙ্গা স্টেশনে টিকিট কাউন্টার, একদমই লাইনে অনেক কাজ চলছে, তো সেই সঙ্গে একদমই সেই বিভিন্ন কাজের আপডেট। মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ লাইনের কাজ কতদিন আর লাগবে? আর সময় লাগবে না, এক মাস, এক মাসের মধ্যে দেখতে পাবেন এই লাইনের কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এই যে টলি, সেই টলি বেডের ওপরে মাটি দিয়ে সমান করা হচ্ছে, মানে আরও বেশি করে মাটি দেওয়া হচ্ছে ওপরে। আর এখানে সাইডে দেখতে পাচ্ছেন পোল রয়েছে, আরও এই সামনে একদমই ট্র্যাকের বিভিন্ন কাজ চলছে, সেগুলো আপনাদের একটু দেখাবো। সেই সামনে যাচ্ছি ওদিকে। পার্থ সারথিদা বলছেন যে বিশেষ বিশেষ ট্রেন এই লাইনে চরম ভিড়ে ওঠা যায় না, পলাশির পরে শিয়ালদা যেতে সেই ট্রেনগুলো নিয়ে রেলের দৃষ্টি আকর্ষণ করুন। প্রায়ই বয়স্ক যাত্রী, অসুস্থ মহিলারা উঠতে পারছেন না, চেকিংয়ে প্রায় চেকিং তো নেই। এইসব নিয়ে অবশ্যই চেষ্টা করছি, সে সমস্ত আপডেটও আপনাদের দেবো। আর সঙ্গে এগুলো একটা বিশাল সমস্যা, কারণ সেই ট্রেন মানে আর কি বলবো, এই লাইন আপনাদের কিন্তু সমস্যা একটু সমাধান হবে। এই লাইন যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যার সমাধানটা হবে। কারণ হচ্ছে এই লাইনের ওপর থেকে যখন আরও বিশেষ ট্রেন চলাচল করবে, তো সেই যে ভিড়, সেই ভিড়টা ডিস্ট্রিবিউট হয়ে যাবে এই লাইনের ট্রেনগুলোর ওপরে। তো এই লাইনের ট্রেন চালু হোক, তারপরে কিন্তু সেই দেখতেই পাবেন কি হচ্ছে না হচ্ছে, সমস্ত আপডেট পেয়ে যাবেন।
লাইন নসিপুর লাইন, নসিপুর লাইনে সমস্ত ইলেকট্রিক পোলগুলো বসানো হয়ে গেল। সমস্ত ফাউন্ডেশনের গোড়াতে, সমস্ত ফাউন্ডেশনের গোড়াতে এই যে ইলেকট্রিক পোলগুলো বসানো কমপ্লিট। কোথাও কিন্তু ইলেকট্রিক পোল বসানো আর বাকি নেই। আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড চারোদিকে কমপ্লিট। এখন লাইনে এই পোলগুলো, পোলের গোড়াতে চলছে পুরো ঢালাইয়ের কাজ। বিজুদা বলছেন গুড প্রেজেন্টেশন, ধন্যবাদ। সিআরএস কবে হবে? সামনের মাসে সব জানতে পারবেন। বেলডাঙ্গা আপডেট, বেলডাঙ্গা আপডেট আসবে বন্ধু, যেহেতু নসিপুর লাইনে এত প্রচুর কাজ চলছে সেই কারণে একটু আপডেট দিতে সময় লাগছে। তো এই লাইনের কাজ দর্শকরা কিন্তু বেশি পছন্দ করে, তাদের এই লাইনের কাজগুলো দেখানোর চেষ্টা করছি, সঙ্গে সমস্ত জায়গার আপডেটও দেবো। এই লাইন ডবল করার আগে ফারাক্কা ব্রিজ 4 লাইনে করতে হবে, যেটা অসম্ভব। তো লাইনে সেই কাজকর্ম দেখতে পাচ্ছেন একদমই দ্রুত চলছে। আর ওইখানে ট্র্যাকের বিভিন্ন কাজ লাইন দিয়ে একদমই সমস্ত কাজকর্ম হচ্ছে। পয়েন্টের কাজ কত দূর? পয়েন্ট কিন্তু রেডি করে রাখা হয়েছে, কিছুটা পয়েন্ট রেডি মুর্শিদাবাদ সাইডে। তো ব্লক নিয়ে সেই পয়েন্টে স্লিপারগুলো পাতা হবে মেন লাইনের সঙ্গে, তারপরে সেই ব্লকের কাজটা কমপ্লিট করা হবে। এইদিকে এই সাইডে কাজ চলছে, দেখানোর চেষ্টা করবো। এখানে একদমই রফিক দা বলছেন গুড ওয়ার্ক একদম। তো সেই ইলেকট্রিক পোলগুলো একদম লাইন দিয়ে সমস্ত ফাউন্ডেশনের গোড়াতে বসিয়ে দেওয়া কমপ্লিট হয়েছে। কমপ্লিট করে নিয়ে এখন কিন্তু একদমই সেই ইলেকট্রিক পোলের ঢালাই, সেই ঢালাই চলছে লাইনে। সেই ঢালাই কিন্তু একদম পিছনে আমি আপনাদের দেখালাম, কুর্মিতলা রেলগেট থেকে পুরো 400 মিটার চলে এসছে এই লাইনের দিকে। আগামীকাল থেকে ঢালাই 20 থেকে 25টা করে কমপ্লিট করবে তারা বলল, যেটা জানতে পারলাম তাদের কাছ থেকে, 20 থেকে 25টা করে ঢালাই আগামীকাল থেকে কমপ্লিট করবে। তো সেইভাবে ঢালাইগুলো কমপ্লিট করে নিলে আর খুব বেশি যে বাকি থাকবে তা নয়। প্যাকিংয়ের কাজটা কতদিন নাগাদ হবে খবর আছে? মেশিন প্যাকিংয়ের কাজ, মেশিন প্যাকিং গাড়ি খুব শীঘ্রই আসবে। তার আগে এইদিকে এই যে সেই লাইনের পাথরের যে কাজগুলো, পাথর লাইনের পাথরের যে কাজ, পাথর মাঝখানে দিয়ে দেওয়া এবং সাইড থেকে এই যে পাথর ভেঙে ভেঙে মিডিলে দেওয়া, সাইডে দেওয়া, আশেপাশে সমস্ত কাজ চলছে, একদম লাইন জুড়ে কাজ হচ্ছে। সঙ্গে কেবিল তার কবে থেকে শুরু হবে, মানে আর কি ওয়েচি তার উপরের সেই তার লাগানোর কাজও দেখতেই পাবেন খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। কারণ এই যে ইলেকট্রিক পোলের গোড়া জাম্প করা, গোড়া জাম্প হয়ে গেলেই কিন্তু একদম সেই যে কাজ একদম খুব শীঘ্রই দেখতেই পাবেন। গোড়া জাম্প কমপ্লিট করে নিয়ে তারাও কিন্তু পিছন থেকে যেগুলো মানে আর কি আগে থেকে জাম্প করা হয়ে গেছে, সেখানে সমস্ত ফিঙ্গার ইনস্ট্রুমেন্ট, ক্যান্টিলিভার সব লাগানো শুরু করে দেবে। সমস্ত ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট কিন্তু চলে এসছে, তাদের একটা নির্দিষ্ট জায়গায় তারা কিন্তু রেখেছে, তারপরে পুরো কাজ শুরু করে দেবে। এখানে দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সেই পাথর টানার কাজ, এছাড়াও সাইডে যে প্রচুর পাথর পড়েছিল সেই পাথরগুলো তুলে দেওয়া, বিভিন্ন কাজকর্ম চলছে। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন লাইন, ওই দূর থেকে আমি আপনাদের দেখিয়ে নিয়ে এলাম। এই লাইনের ওই পুরো যে পোল, সমস্ত পোল দেখতে পাচ্ছেন অলরেডি বসানো কমপ্লিট। খুব মানে বাকি রয়েছে সেরকম কিছু না। এই যে পোল দেখতে পাচ্ছেন কমপ্লিট আছে। আর এইদিকে যে কাজ চলছে লাইনের এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেলেই কিন্তু প্যাকিং মেশিন গাড়ি চলে আসবে লাইনে।
খাওয়া দাওয়া করে এসেছো না এমনি চলে আসলো?
নয়ন সরকার, ইলেকট্রিক পোল পোতা কি সম্পূর্ণ কমপ্লিট? একদমই, শুধু জাম করার কাজ চলছে। শুভজিৎ নন্দী, আজিমগঞ্জ সাইডে পাথর পড়বে, আবারও একবার আসবে। আজিমগঞ্জ সাইডে পাথর অবশ্যই পড়বে। দাদা পোলগুলো একদিকে নেই কেন? ওটা নিয়ম, যেদিকে যেমন লাগে সেইভাবে দেওয়া হয়েছে। আজিমগঞ্জ সাইডে পাথর পড়বে অবশ্যই। আয়রন ব্রিজ চালু হয়েছে না? একদমই হয়নি। আয়রন ব্রিজের সিআরএস এখনো বাকি আছে, ওদিকে কাজই চলছে। তো নতুন রেল প্যানেল ফিটিংসের কাজ হচ্ছে। জয়দা অনেক ট্রেনের কথা বলছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন কাজ চলছে, সেই পাথর সাইড থেকে এখনো তোলার কাজ, এগুলো কিন্তু বাকি ছিল। এদিকে পোলগুলো নয়েস নাকি NAYS বলছেন, রেলওয়ে পারমিশন ছাড়া এইভাবে সিগন্যাল রুম প্যানেল রুমে ঢুকবেন না। তো সেই যে বিল্ডিংয়ের ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, ওটা এখনো হ্যান্ড ওভার করা হয়নি, ওই বিল্ডিংয়ের কাজ চলছে। ওই কাজটা কমপ্লিট করে নেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু আমার কোনো প্রশ্ন উচিত প্রয়োজনই নেই ওখানে ঢোকার। তো আপনাদের দেখালাম যে এইরকমভাবে হতে চলেছে কাজ, সেটা দেখিয়েছি। তো ওখানে এখনো কোনো কাজ শুরু হয়নি। আর ওই সিগন্যাল কন্ট্রোল রুম আর প্যানেল যে বিল্ডিং বা প্যানেল রুম, সেই প্যানেলের কাজগুলো হচ্ছে। সেই প্যানেলের ওখানে আপনাদের দেখাবো। ওই প্যানেল রুম, প্যানেল রুমের কাছেও কিন্তু সেই যে কাজ, মানে সেই প্যানেল, সেই প্যানেলের সমস্ত যে ফার্নিচারগুলো কমপ্লিট করা হচ্ছিল, ওগুলো কমপ্লিট হয়ে গেলেই কিন্তু একদমই সেই দেখতেই পাবেন দ্রুত বিল্ডিং হ্যান্ডওভার হয়ে গেলে ওখানে কেউই ঢুকতে পারবে না। তবে ওখানে আর একটা জিনিস দেখানো ছিল, ডরমেটারি আর রিটায়ারিং রুম, সেগুলো কিন্তু ওইখানেও হতে চলেছে। সেই আপডেটই কিন্তু দেওয়ার জন্য আমি ওখানে ভিডিওটি করেছিলাম। তো আশা করি এখনও পর্যন্ত সেরকম বিশেষ সিকিউরিটি বা এরকম কোনো ব্যাপার ওখানে ছিল না, তো থাকবে যখন তখন যাবো না। অভিজ্ঞ বলছেন দারুণ ভিডিও দাদা, ধন্যবাদ। কাশিমবাজার স্টেশনে কোনো আপডেট? কাশিমবাজার নিয়ে কি আপডেট চাইছেন? কাশিমবাজারে সুন্দর একটা স্টেশন, ওখানে প্রচুর গুডস ইয়ার্ডে প্রচুর পরিমাণে গুডস মানে সমস্ত মাল ওখানে আনলোডিং হয়। একটা ভালো স্টেশন, ভালো রেভিনিউ করে। এবছর সম্ভবত 1 করোড় সামথিং কিছু ইনকাম কিন্তু করেছে, সমস্ত যে ডাটাগুলো বেরিয়েছে। তো কাশিমবাজার স্টেশন বেশ ভালোই কাজ করছে। আর এদিকে লাইন দিয়ে কাজ হচ্ছে লাইনের। অভিজ্ঞতা বলছেন খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখতে, একদম লাইনে কাজ হচ্ছে। রেলওয়ে একটা গভর্নমেন্ট সেক্টর নেই, নর্মাল পাবলিক ঢুকবে, মানে এমন কোনো মানে জায়গা নেই তাই বলছেন তো? তো বিশেষ লোকের পারমিশন না থাকলে আপনারা কি করে ভাবছেন আমি ভিতরে ঢুকলাম? নিশ্চয়ই কেউ পারমিশন দিয়েছে, তাদের সঙ্গে ঢুকেছি। তো এইরকম যদি লোক না থাকে এইভাবে ভিডিও করা যায় না, সেটা আপনারাও জানেন। বিশেষ লোকজন সঙ্গে না থাকলে কিন্তু সম্ভব নয়। দেখতে পাচ্ছেন সাইড থেকে যে পাথরগুলো লাইনের মাঝে এইদিকে আশেপাশে তুলে দেওয়া কমপ্লিট হয়ে যাবে। ওই দূর থেকে ওইদিকে কমপ্লিট হয়ে গেছে অনেকটা, আর এইদিকে কিছুটা বাকি আছে, এটা কমপ্লিট হয়ে গেলে সম্ভবত শেষ হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই। আর এদিকে দেখতে পাচ্ছেন একদমই সেই লাইনের বিভিন্ন কাজকর্ম রেডি হতে চলেছে। তো একদম সুন্দর আপডেট আমি আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম সেই লাইনের এইদিকে দেখতে পাচ্ছেন সেই পুরো সমস্ত পোল। আর আপনাদের দেখাবো যে পোলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দুটো, ওই সাইডে, মানে এগুলো লাইনের সিস্টেম। ইলেকট্রিক পোল সবসময় যে এক সাইডে থাকবে এরকম নয়, লাইনের টার্নিং বাঁক এগুলো বুঝে কিন্তু লাইনের সেই পোলগুলো একবার কিন্তু লেফট সাইড একবার রাইট সাইড এরকম হয়। লাইনে কাজ হচ্ছে, অসাধারণ কাজ চলছে লাইনে, চলছে একদমই লাইন দিয়ে বিভিন্ন কাজকর্ম, সমস্ত আপডেট আসবে, সঙ্গে থাকবেন। ওই চিতার এসেছে, ওই চিতার আসবে গাড়িতে। তো যাই হোক, আপনাদের আপডেট দিলাম, অবশ্যই একদমই সুন্দর আপডেট। আবারও কিন্তু নসিপুর ব্রিজ থেকে লাইভে আসবো, সঙ্গে থাকবেন।